হোস্টেল ঘুমিয়ে আছে, কিন্তু হঠাৎই সেই চাপা কান্না আবার ভেসে এলো। একটা বুক ফাটা গলা ভেসে আসছে অন্ধকারের ওপাশ থেকে। তারপর আবারও ফিসফিসে ডাক, তিতলি, তিতলি। এতদিন আপনারা ছেলেদের গলায় অনেক সত্যি ভৌতিক ঘটনা বা গল্প শুনেছেন, তাই তো? আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার, আমি অয়ত্রী, ফ্যাক্ট গল্পের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের গল্প নয়, বরং একটি ঘটনা শোনাব, যে ঘটনা আমার খুব কাছের এবং ছোটবেলার বান্ধবীর সাথে ঘটা। এই ঘটনাটা এখন হয়তো একটা গল্প, কিন্তু কিছু বছর আগে এটা ছিল অস্বাভাবিক একটা সত্যি ভৌতিক ঘটনা। এটা কি আমার বান্ধবীর শুধুই ভ্রম, না অন্য কিছু? সেটা নয় গল্পের শেষে আপনারাই বলবেন। গল্প তো সবাই বলে, কিন্তু সত্যি ঘটনা শোনার ক্ষমতা কি আপনাদের আছে? একটা দরজা যেটা রাতে নিজে থেকেই খুলে যায়, একটা ফোন কল যেটার অপর প্রান্তে কেউ নেই, একটা চিঠি যা আপনার জীবন বদলে দেবে চিরকালের জন্য। কোনটা ফ্যাক্ট আর কোনটা গল্প, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, তা জানবেন শুধু আপনারা, যদি শোনেন ফ্যাক্ট গল্প। গল্প নয়, অভিজ্ঞতা। ফ্যাক্ট সেখান থেকে শুরু, গল্প সেখানে শেষ। ঘটনা শুরুর আগে বলিনি, আমি ঘটনার প্রত্যেকটি চরিত্রের নাম ও জায়গার নাম পরিবর্তন করছি শুধুমাত্র তাদের স্বার্থে। ঘটনাটা বেশ অনেক বছর আগের। আমি আর তিতলি দুজনেই সমবয়সী। আমাদের তখন ক্লাস 7। কিন্তু আজও যখন সেই দিনের কথা মনে পড়ে, শরীরটা হিম হয়ে যায়। ঘটনার মূল চরিত্র আমার খুব কাছের এক বান্ধবী। আমি নামটা আসল রাখছি না, ওর নাম ধরলাম তিতলি। পারিবারিক কিছু কারণে হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হয় ওকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া হবে।
বাড়ি থেকে অনেকটা দূরে একটা গার্লস স্কুলের হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয়। তখন ওদের পরিবার খুবই খুশি হয়েছিল, কারণ স্কুলটা খুবই নামি, আর ওই স্কুলে মাঝপথে চান্স পাওয়া খুব একটা সহজ ছিল না। একটা এন্ট্রান্স পরীক্ষা হয় যেটা খুবই শক্ত। লিস্টে 4 নম্বরে নাম ওঠে তিতলির। ভালো রেজাল্ট করে সুযোগ পেয়েছিল তিতলি। তার বাবার বাড়ির দিকে প্রত্যেকেই খুব খুশি হলেও মায়ের ভালো লাগার পাশেই বেশ কষ্ট লুকিয়েছিল। খুব স্বাভাবিক সেটা, মা তো। তিতলির মনটা প্রথমে ভীষণ খারাপ ছিল। বাড়ি থেকে অনেক দূরে থাকতে হবে, ছোটবেলার সব বন্ধুদের ছেড়ে আসতে হচ্ছে, আগের স্কুল ছেড়ে আসতে হচ্ছে। সব থেকে বড় কথা, নাচের স্কুলে কবে যেতে পারবে আবার তিতলি জানতো না। খুব ভালো নাচ করতো তিতলি, কিন্তু নতুন স্কুলে ভর্তি হওয়ার উত্তেজনা ওর দুঃখকে ঢাকা দিয়ে দিয়েছিল। নতুন স্কুল, নতুন বন্ধু, আর সবচেয়ে বড় কথা ওর মাথায় তখন ঘুরছিল, খেলাধুলার জন্য সবসময় বাবা মার বকুনিটা খেতে হবে না, সারাক্ষণ বন্ধুদের সঙ্গে থাকা যাবে, কেউ নিষেধ করবে না। তখন খুব স্বাভাবিকভাবেই বাচ্চা মন, এই স্বাধীনতার আনন্দে তিতলি ভেসে যাচ্ছিল। স্কুলটা পুরোপুরি মেয়েদের, আর স্কুল হোস্টেলের পাশেই ছিল কলেজ হোস্টেল। প্রথম দিন যখন ওর বাবা ওকে হোস্টেলে রেখে দিতে গেলেন, তখনই একটা অদ্ভুত নিয়ম টের পাওয়া গেল। কোনো পুরুষ মানুষকে একেবারেই উপরে উঠতে দেওয়া হয় না, সেটা তার বাবা হোক বা যেই। শুধু একজন সিকিউরিটি গার্ড ছিলেন ওই স্কুলের, যে অনেক বছর ধরে ওই হোস্টেলে কাজ করছেন। যদিও তিতলি তাকেও খুব বেশি ওপরে উঠতে দেখতেন না পরবর্তীকালে। তার বাবার সাথে সব ফর্মালিটিস সেরে তার মায়ের সাথে ফোনে একবার কথা বলে বাবাকে প্রণাম করে ওপরে চলে যায় তিতলি। তিতলিকে হোস্টেলের এক মাসি ট্রাঙ্ক নিয়ে ওপরে তুলে দিতে যান। ওই মাসি হোস্টেলের সমস্ত মেয়ের দেখাশোনা করতেন। মাসির নাম ছিল পরিমাসি। যদিও পরে তিতলি আমার সাথে ওই মাসির আলাপ করায়। কি করে আলাপ করায় এই প্রশ্নটা আসছে, তাই তো?
হ্যাঁ, সৌভাগ্যবশত আমার একবার ওই হোস্টেলে ঘুরতে যাওয়ার সুযোগ হয়েছিল। তিতলির মায়ের হাত ধরেই এক রবিবার গিয়েছিলাম তিতলিকে দেখতে। তিতলির রুম পড়েছিল একদম চতুর্থ তলায়, অর্থাৎ ফোর্থ ফ্লোরে। সবচেয়ে বড় যে ঘরটা ছিল সেখানেই ওকে থাকতে অ্যালট করা হয়। সেই ঘরে 15 জনেরও বেশি মেয়ে থাকত। প্রথম দিন যদিও হোস্টেল দেখতে গিয়ে তিতলি জেনে গেছিল তাকে হয়তো ফোর্থ ফ্লোরেই অ্যালট করা হবে, কারণ ক্লাস 7-এর মোটামুটি সবাই ফোর্থ ফ্লোরেই থাকছে। কিন্তু ওপরে ওঠার সময় ও এমন কিছু শুনল যা হয়তো ও ভাবতে পারেনি। প্রথম দিনই তিতলিকে অনেক কথা অবাক ও চিন্তিত করে দিয়েছিল। সিঁড়ির মাথায় কয়েকজন মেয়ে ভিড় করে দাঁড়িয়েছিল, আর কলেজের হোস্টেল থেকে তিতলি শুনতে পায় কেউ যেন খুব চিৎকার করছে, কাঁদছে, কেউ যেন প্রবল আতঙ্কে চেঁচাচ্ছে, কিন্তু কেন সেটা বোঝা যাচ্ছিল না। তিতলির ভিতরটা তখন থেকেই কৌতূহলে ভরে উঠল। ও এমনিতেই এইসব বিষয়ে দারুণ আগ্রহী ছিল। রুমে ঢুকে দেখল ওর প্রথম দিনের একমাত্র পরিচিত বন্ধু কৌশাম্বী ওর জন্য অপেক্ষা করছে। দুজনে একে অপরকে জড়িয়ে ধরল, খুশিতে ভেসে গেল। কিন্তু তিতলি বাইরে ব্যালকনিতে গিয়ে পরিস্থিতি দেখতে গেলে কৌশাম্বী ওকে আটকে ফিসফিস করে বলল, এখানে দাঁড়াস না, চল ভেতরে যাই। তিতলি থমকে গেল। বাইরে যে কান্নার শব্দ, চিৎকার, হট্টগোল, সেটা কিসের জন্য ও জানতে চাইছিল। কিছুক্ষণের মধ্যেই হোস্টেলের সুপার ইনচার্জ এসে সবাইকে চুপ করে নিজ নিজ ঘরে ঢুকে যেতে বললেন। কঠোর স্বরে বকাবকি করতে লাগলেন। তারপরেই আসল কথাটা বেরিয়ে এলো। ওই হোস্টেলেই কয়েকদিন আগে একজন মেয়ে আত্মহত্যা করেছিল। কলেজের হোস্টেল আর স্কুল হোস্টেল একদম লাগোয়া, বলতে গেলে একই বিল্ডিংয়ে। চতুর্থ তলায় একটা ছোট পাঁচিলের মতো বাউন্ডারি করা, যেখান থেকে খুব সহজেই স্কুল হোস্টেলের মেয়েরা কলেজ হোস্টেলের দিকে যেতে পারে, আর কলেজ হোস্টেলের মেয়েরাও স্কুল হোস্টেলের ব্যালকনিতে আসতে পারে। পরে শোনা গেছিল লুকিয়ে লুকিয়ে আসা যাওয়াও করত।
চতুর্থ তলার কলেজ হোস্টেলের বাউন্ডারির একদম পাশের ঘরেই ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল মেয়েটিকে। তখন থেকেই নাকি মেয়েরা একটার পর একটা অদ্ভুত জিনিস দেখছে। কি যেন রাতে ছাদের ওপর দিয়ে হাঁটছে, কখনো খাটের নিচ থেকে চাপা হাসির শব্দ আসছে, আর মাঝে মাঝেই কেউ একজন মেয়েদের কানে ফিসফিস করে বলে উঠছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সেদিন সিঁড়ি দিয়ে উঠতেই কলেজ হোস্টেল থেকে যে কান্না, যে চিৎকার তিতলি শুনেছিল, শোনা গেল ওই দিন নাকি আবারও কোনো কলেজ হোস্টেলের মেয়ে মেয়েটিকে দেখতে পেয়েছিল। তিতলি প্রথম দিনেই বুঝে গেল ওর হোস্টেলের চারপাশে কেবল মানুষের আনাগোনাই নয়, এখানে লুকিয়ে আছে অন্য এক অদৃশ্য জগতের ছায়া। প্রথম দিনের সেই কান্না আর চিৎকারের ঘটনার পরেও তিতলি ব্যাপারটাকে মাথা থেকে নামাতে পারেনি। নতুন স্কুল, নতুন হোস্টেল, সব কিছুই ওর কাছে রোমাঞ্চকর ছিল। কিন্তু রাতে যখন পড়া শেষ করে বিছানায় শুতে যেত, তখনই পাশের কলেজ হোস্টেল থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ আসতে শুরু করত। মাঝে মাঝে মনে হতো কেউ যেন আস্তে আস্তে ফিসফিস করছে, কখনো আবার কারো চাপা কান্নার আওয়াজ ভেসে আসত। শুরুতে তিতলি ভেবেছিল হয়তো হাওয়াতে জানালার দরজাটা নড়ায় শব্দ হচ্ছে, কিংবা স্কুলের বড় দিদিরা মজা করছে। কিন্তু আসল ভয়টা শুরু হলো এক রাত থেকে। সেদিন সবাই লাইট অফ করে ঘুমিয়ে গেছে। হোস্টেলের ঘড়িতে তখন প্রায় 12:30। তিতলির হঠাৎই ঘুম ভেঙে গেল। ও শুনতে পেল কেউ যেন খুব কাছ থেকে ডাকছে। আস্তে দীর্ঘস্বরে বলছে, তিতলি, তিতলি। ওর গায়ে কাঁটা দিয়ে উঠল। চারিদিকে তাকালো, দেখল সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি, কেউ তো কোথাও নেই। তাহলে কণ্ঠটা আসছিল ওপাশ থেকে, মানে কলেজ হোস্টেলের বারান্দার দিকটা থেকে। তিতলি আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে জানলার কাছে গেল। চাঁদের আলোয় সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছিল। খালি বারান্দা, নিস্তব্ধ চারপাশ। তাহলে হঠাৎই তিতলি শুনল চাপা এক কান্নার শব্দ, একটা মেয়ের গলার স্বর, বুক ফাটা আর্তনাদ, যেন বারবার কেঁদে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তিতলি হা করে তাকিয়ে রইল। ওর মনে হলো বারান্দার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে সাদা একটা ওড়না যেন নড়ছে, যেন হাওয়াতে ভাসছে, কিন্তু পরের মুহূর্তেই ছায়ার মতো দ্রুত সরে গেল আর মিলিয়ে গেল দেওয়ালের ভেতরে। তিতলি ভয়ে জমে গেল। ও তখন বুঝতে পারল এটা কোনো মজা নয়, কোনো কাকতালীয় নয়। ওই কলেজ হোস্টেলে যে মেয়েটি আত্মহত্যা করেছিল সে কি এখনও সত্যি আছে? তিতলির মনে প্রচুর প্রশ্ন আসছিল। ও দৌড়ে ভয়তে বিছানায় গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। পরিমাসির ঘুম ভেঙে যায়। পাশ থেকে বলে, কিরে কোথায় উঠেছিলিস এত রাতে? তিতলি বলল, বাথরুমে গেছিলাম। পরিমাসি বলল, একা কেন উঠেছিলিস, আমায় ডাকবি তো? কিছু আর উত্তর না দিয়েই তিতলি চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। পরদিন সকালে ক্লাসে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু তিতলির মাথা থেকে আগের রাতের সেই ফিসফিসে ডাক, সেই আর্তনাদের শব্দ কিছুতেই নামছিল না। টিফিন টাইমে সুযোগ পেয়ে ও কৌশাম্বীকে আলাদা ডেকে নেয়। তিতলি চুপচাপ ওকে বলে, গত রাতে আমি একটা জিনিস শুনেছি জানিস? কৌশাম্বী অবাক হয়ে তাকালো, কি জিনিস? তিতলি ধীরে ধীরে সব বলল, কিভাবে ওর নাম ধরে ডাকছিল কেউ, কিভাবে কান্নার শব্দ ভেসে আসছিল, কিভাবে ছায়ার মতো একটা সাদা পোশাকের অবয়ব দেখেছিল। কিন্তু শুনে কৌশাম্বী হেসে উড়িয়ে দিল।
তুই রাত্রিরে একা একা জানলায় গেছিস? ও গম্ভীর হয়ে বলল, এসব একদম কল্পনা, আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই এসবে। কলেজের দিদিরা ভয় পায় তাই গল্প বানায়, আর স্কুলের দিদিরা হয়তো তোকে ইচ্ছা করে ভয় দেখিয়েছে। তুই নতুন এসছিস তো, আমি যখন প্রথম এসছিলাম আমাকেও র্যাগিং করতো অনেকভাবে, জানিস। তুই আর এসব নিয়ে ভাবিস না। কথা শেষ করেই কৌশাম্বী চলে গেল। তিতলি বুঝল কেউ আসলে ওকে বিশ্বাস করছে না, তাই মনের মধ্যে সব চেপে রাখল, কারো কাছে আর মুখ খুলল না। কিন্তু ঘটনা সেখানেই থেমে থাকেনি। একদিন স্কুল টিফিন টাইমে হোস্টেলের এক জুনিয়র মেয়েকে হোস্টেল ক্যান্টিনে ভয়ে কাঁপতে কাঁপতে বলতে শুনল, দিদি, গতকাল রাতে টিউশন পড়ে ওপরে উঠছিলাম, চতুর্থ তলায় হঠাৎ সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মনে হলো শরীরের মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল। হোস্টেলের বারান্দায় তাকাতেই দেখলাম সাদা চুড়িদার পরা কেউ যেন দাঁড়িয়ে আছে, কিন্তু খুব অস্পষ্ট। আমি ভাবলাম কলেজের কোনো দিদি হবে। আমি চোখের পলক ফেলতে না ফেলতে আর কাউকে দেখতে পেলাম না। আমি দৌড়ে ঘরে ঢুকে গেছি। তারপর সারা রাত ঘুমাতে পারিনি। সবাই মজা করে হেসে উড়িয়ে দিলেও তিতলি বুঝল শুধু ও নয়, অন্যরাও কিছু একটা টের পাচ্ছে। যারা হেসে উড়িয়ে দিয়েছিল পরে তারা অনেকেই কিছু না কিছু অনুভব করেছিল। সেই সপ্তাহেই একটা বিকাল সন্ধ্যার মাঝামাঝি সময় তিতলি কলেজ হোস্টেলের এক দিদিকে দেখে ওদের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে, সাথে স্কুলের কিছু মেয়েরাও দেখে দাঁড়িয়ে আছে। কলেজের সুপার ইনচার্জ কোনো কাজে বেরিয়েছিলেন, হোস্টেলে ছিলেন না। সেই ফাঁকেই ওই দিদি চুপিসারে স্কুল হোস্টেলের বারান্দায় এসেছিল। ওর হাতে একটা ফোন ছিল। স্কুলের মেয়েদের ফোন রাখা, এমনকি সামান্য টাকাও রাখা একেবারেই নিষিদ্ধ। তাই ওই দিদি লুকিয়ে ফোন আনত, যাতে স্কুলের মেয়েরা প্রয়োজনে বাড়ির কারো সঙ্গে এক মিনিট হলেও কথা বলতে পারে। তিতলি সুযোগটা কাজে লাগালো। চুপ করে গিয়ে দিদিকে জিজ্ঞেস করলো, দিদি, এখানে কি সত্যি তোমরা ওই দিদিকে দেখতে পাও?
দিদি এক মুহূর্ত চুপ করে থাকল, বলল, ঘরে যা, 6:30 বাজতে চলল, ব্যালকনিতে আমাদের এই সময় দাঁড়িয়ে থাকা একদমই উচিত নয়। অনেকবার রিকোয়েস্ট করার পর সেই দিদি অনেক কথা তিতলিকে বলে। খুব আস্তে আস্তে বলল, হ্যাঁ, পাশের কলেজ হোস্টেলে মিতালি আত্মহত্যা করার পর এমন কিছু হতে শুরু করেছে যেটা আমরাও বিশ্বাস করতে পারি না মাঝে মাঝে। এই দুর্ঘটনা হওয়ার পর ওর ঘরে যা হয় তা বোঝানো খুব কঠিন। আলো নিপলেই জানলার পর্দা নড়ে, মাঝে মাঝে ছাদের ওপর দিয়ে হাঁটার শব্দ আসে। আমরা যারা কলেজে থাকি অনেকেই দেখেছি। তিতলির বুক কেঁপে উঠল, কিন্তু ওই দিদি থামল না। ফিসফিস করে বলল, এক রাতে আমি নিজেও দেখেছি জানিস। ঘুম ভাঙতেই দেখি আমার খাটের ধারে দাঁড়িয়ে কেউ চুপচাপ যেন আমার দিকে তাকিয়ে আছে। সাদা পোশাক, এলোমেলো চুল। আমি চেঁচাতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ মিলিয়ে গেল। সেদিন থেকে আমি আর একা ঘুমাই না। তিতলি স্তব্ধ হয়ে গেল, কারণ ওই দিদির মুখে যা শুনল তার সঙ্গে অনেকটাই মিল আছে ওর নিজের অভিজ্ঞতার। ওই দিদি তারপর এমন একটা কথা বলল যেটা শুনে তিতলি হতভম্ব হয়ে ওঠে আর বলে, মানে? ওই দিদি দীর্ঘশ্বাস ফেলে বলল, এক রাতে আমাদের এক বান্ধবী হঠাৎ মাঝরাতে ঘুম থেকে উঠে বসে পড়ে। চোখ দুটো পুরো ফাঁকা, ঠোঁট দিয়ে শুধু একটা কথা বারবার বলছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমরা ডাকার চেষ্টা করলেও ও কিচ্ছু শুনছিল না। কয়েক মিনিট পর হঠাৎ ধপ করে পড়ে গেল, আর তারপর ওর কিছুই মনে ছিল না। সকালে যখন জিজ্ঞেস করি তখনও কিছুই মনে করতে পারিনি। তিতলির বুকের ভেতরটা কেঁপে উঠল। ও বুঝল শুধু আওয়াজ শোনা বা ছায়া দেখাই নয়, আত্মাটা কাউকে পজেসও করছে।
সেই রাতেই তিতলি আবার জানলার পাশে দাঁড়ালো। চারপাশ নিস্তব্ধ, হোস্টেল ঘুমিয়ে আছে। কিন্তু হঠাৎই সেই চাপা কান্না আবার ভেসে এলো। একটা বুক ফাটা গলা ভেসে আসছে অন্ধকারের ওপাশ থেকে। তারপর আবারও ফিসফিসে ডাক, তিতলি, তিতলি। তিতলির নিঃশ্বাস আটকে গেল। ওর মনে হলো বারান্দার ওপাশের অন্ধকারে সেই সাদা ওড়নাটা আবারও যেন নড়ছে। কিন্তু হঠাৎই একটা মেয়ের মুখ স্পষ্ট হলো, একটা শূন্য দৃষ্টি, কালো দাগে ভরা চোখ, ঠোঁট হালকা নড়ে উঠছে, ঠিক সেভাবেই যেভাবে ওই দিদি বলেছিল যখন আত্মা কাউকে পজেস করে। তিতলি আর তাকিয়ে থাকতে পারল না। ও জানলা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। কিন্তু সেই ফিসফিসে কণ্ঠটা তখনও কানে বাজছিল, তুই আমার জায়গা নিবি? কিন্তু তিতলি আজও জানে না কেন ওকেই ডাকছিল সেই অদৃশ্য কণ্ঠ, কেন শুধু ওই সেই ছায়াটা দেখতে পেল, আর কী বা সম্পর্ক ছিল সেই আত্মার সঙ্গে তিতলির। আজও উত্তরটা অজানা তিতলির। অনেকে আবার বলে তিতলির রাশি হালকা ছিল, তাই হয়তো তিতলি কিছু অনুভব করতে পারত। কিন্তু যারা সেই স্কুল হোস্টেলের চতুর্থ তলায় থেকেছে তারা জানে সেই বারান্দায় দাঁড়ালেই একটা অস্বাভাবিক ঠান্ডা হাওয়া বইতে শুরু করত, যেন অদৃশ্য কেউ ঠিক পাশ কাটিয়ে চলে যেত। এবার আপনারাই বলুন, এটা কি শুধুই তিতলির হ্যালুসিনেশন, না সত্যি এটা একটা সত্যি ভৌতিক ঘটনা? এটাই ছিল আজকের সত্যি ভৌতিক ঘটনা। এমন সব অভিজ্ঞতা আমাদের মনে ভয় জাগালেও একদিকে মনে করিয়ে দেয়, মানুষ বেঁচে থাকতে যত কষ্টই পাক না কেন, জীবন সব সময় মৃত্যুর থেকে মূল্যবান।
মনে রাখবেন, অন্ধকার যত গভীর হোক না কেন, একটা আলো সব সময় কোথাও না কোথাও জ্বলছে। ভয়কে শুধু ভয় হিসেবে নয়, জীবনকে আরও ভালোভাবে বাঁচার উপলক্ষ হিসেবেও দেখা যেতে পারে। আমি ছিলাম আপনাদের অয়ত্রী। আবারও ফিরে আসব এক নতুন সত্যি ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর বিশ্বাস রাখবেন, আলো সব সময় অন্ধকারকে হারায়। আপনাদের জীবনেও যদি তিতলির মতো এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা থেকে থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা আমার ইমেল আইডিতে মেল করতে পারেন। আপনাদের জীবনের যে কোনো সত্যি ঘটনা।